সবাইকে শুভ নববর্ষ। আজ মান্ডলিক উপাসনা পঞ্জিকার প্রথম দিন। উপাসনা বর্ষের অর্থ কী? আমরা দেখি যে সাধারণ বছর শুরু হয় জানুয়ারিতে এবং শেষ হয় ডিসেম্বরে। ধীরে ধীরে দিন, সপ্তাহ এবং মাসের মাধ্যমে বছর উন্মোচিত হয়। ঠিক একইভাবে মাতা মণ্ডলী তার বিশ্বাসীদের জন্য ধীরে ধীরে যীশু খ্রিস্টের জীবন, রহস্য এবং ঈশ্বরের মানুষের সম্পর্ক উন্মোচন করেন। কারণ আমরা যেন নতুনভাবে নতুন বছরে যিশুকে নতুনভাবে আবিষ্কার করি, মণ্ডলীর সাথে একাত্ম হয়ে নিবিড়ভাবে যিশুকে উপলব্ধি করি। কারণ নতুন বছরের অর্থই হচ্ছে নতুনভাবে শুরু করার সুযোগ। এই উপাসনা বর্ষযাত্রায় মণ্ডলী ধাপে ধাপে তার নিজস্ব নিগূঢ় অপ্রকাশ্য রহস্য উন্মোচন করেন এবং আমাদের ব্যক্তি জীবনের লক্ষ্য উদ্দেশ্য প্রকাশ করেন। এই যাত্রায় দুটো প্রধান ঘটনাকে কেন্দ্র করেই এই সকল কিছুর আয়োজন। প্রথম, যিশুর জন্ম। দ্বিতীয় হচ্ছে যিশুর পুনরুত্থান। পুরো বছর জুড়ে বাণী উপাসনা এবং খ্রিস্টযাগের মধ্য দিয়ে মাতামণ্ডলী দিন, সপ্তাহ এবং মাসের মাধ্যমে তার সন্তানদের এই যাত্রার প্রকৃত সঙ্গী হতে আহ্বান করেন। কারণ মণ্ডলী হচ্ছে দৃঢ়ভাবে খ্রিস্টকেন্দ্রিক। আগমনকাল আমাদের নিজের পরিচয়কে স্মরণ করিয়ে দেয়, আর সেটা হচ্ছে আমরা আশার মানুষ। এই আগমনকালে আমরা তিনটি জিনিস স্মরণ করি। প্রথম, যিশুর জন্ম। দ্বিতীয়, তাঁর ভাবী আগমনের কথা, এবং তৃতীয়, খ্রিস্টযাগের মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবনে যিশুর উপস্থিতি। একবার একটি অফিসে অনেক প্রার্থী গেছেন চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্যে। সবাই খুবই ব্যস্ত এবং তাদের মধ্যে তারা চাকরি বিষয়ে জোরে জোরে কথা বলতে লাগলেন। কিন্তু তাদের মধ্যে এমন একজন ছিলেন যিনি চুপ ও সজাগ ছিলেন এবং সতর্কও ছিলেন, কারণ লাউড স্পিকারে একটি কোড নম্বর বলা হবে, যে বুঝবে সেই চাকরিটা পাবে। তাই সেই ব্যক্তি কোড নম্বর শুনে ভেতরে প্রবেশ করলেন এবং চাকরির নিয়োগপত্র নিয়ে বাইরে চলে আসলেন। প্রিয়জনেরা, আগমনকাল আমাদের এই প্রেরণা দেয় যে আমরা সজাগ থেকে, সতর্ক থেকে প্রভু যিশুর জন্য অপেক্ষা করি।
এটা সত্য যে আমরা বড়দিন এবং যিশুর দ্বিতীয় আগমনের প্রতীক্ষায় রয়েছি, তবে হৃদয়ের এই চাওয়া অথবা এই বিষয়ে চিন্তা বা কথা বলাই যথেষ্ট নয়। আমাদের প্রয়োজন সব সময় সতর্ক থাকা, সেই চাকরির প্রার্থীর মতো। আর তখনই বুঝতে পারব যিশু আমাদের কাছ থেকে কি চান এবং এভাবে তাকে আমাদের হৃদয়ে স্বাগত জানাতে পারব। এই যাত্রায় আমাদের জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা সঙ্গী হবে, তবে আমরা আশার মানুষ হিসেবে ভেঙে পড়লে চলবে না। কারণ যিশু আজ মঙ্গল সমাচারে আমাদের বলছেন আমরা যেন জেগেই থাকি, আশার আলো নিয়ে সজাগ ও অপেক্ষায় থাকি। কারণ এই যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, প্রলোভন আমাদের আশার আলোকে নষ্ট করতে চাইবে, সজাগ থাকতে ও অপেক্ষা করা থেকে বিরক্ত রাখতে চাইবে। তাই আগমনকাল উন্মুক্তভাবে আহ্বান করছে আমরা যেন যিশুর সাথে সাক্ষাৎ করতে উন্মুখ থাকি, প্রস্তুত থাকি জীবনের হতাশা, যন্ত্রণা গ্রহণ করতে এবং আশার প্রদীপ হাতে নিয়ে তাঁর জন্যে অপেক্ষা করতে। নিজেদের প্রস্তুত রাখি, যিশুকে অন্তরে ধারণ করি। আমেন।